ফুলের মালা ভরে গেল আজ আরশ মহল্লা। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ।
কতই খুশি রজনীর মেলা, কতই খুশি আজ।
রাসূল পাকের আগমনে গাউসে পাকের আরশ গগনে। আমার রাসূল পাকের আগমনে গাউসে পাকের আরশ গগনে। রব রব তিনি নবীর ভ্রমণে, রব রব তিনি নবীর ভ্রমণে।
ঝরায়ে
ঝরায়ে নূরের তাস। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। ওরে পেল সেই তবারক শেরে আলী, ওরে পেল তো পেল খোদা কি পেল, খুশির বন্যা বয়ে গেল। আরে পেল তো পেল খোদা কি পেল, খুশির বন্যা বয়ে গেল।
আপন এসে মিলন হলো,
কুল পেল বাস।
কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ।
একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। আমার খোদা তাল্লার বিলায়েতি, সুপিলে নবীর করিয়ে প্রীতি। আমার খোদা তালার বিলায়েতি, সুপিলে নবীর করিয়ে প্রীতি।
ওই নিয়ামত মিরাজের স্মৃতি,
ওই নিয়ামত মিরাজের স্মৃতি।
কুল পেল সফল হয় খোদার কাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। আরে পেল সেই তাবারক শেরে আলী, আরে পেল সেই তাবারক শেরে আলী, যিনি নবীজির প্রথম কলি।
প্রেমের কলি।
পেল সেই তাবারক শেরে আলী, যিনি নবীজির প্রেমের কলি। পাপী উম্মতকে তরাবে বলি, পাপী উম্মতকে তরাবে বলি, খোদার আদি বিশ্বাস। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। আরে পেল তো আলী খোদার খোদাত্ব, আরে পেল তো আলী খোদার খোদাত্ব, ওরে জানো সবে আসল তত্ত্ব। আরে পেল তো আলী খোদার খোদাত্ব, জানো সবে আসল তত্ত্ব। বিলায়েতি ইমামতি খোদার যত আমানতি, মওলা আলীর বংশে এসে করে বসবাস। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ। একাকার হয় রাসূল আল্লাহ, মিরাজ হয় বিরাজ। কতই খুশি রজনী মেলা, কতই খুশি আজ।